ছাড়া জান্নাত পাবে না। নবী ছাড়া জান্নাত পাবে না। বলো আমার সাথে বলো, প্রিয় নবীকে
ভুলে যেও না,
বলো, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে,
ভুলে যেও
নবী ছাড়া জান্নাত পাবে না।
নবীকে ভুলে যেও,
আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জামিনে। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জামিনে, সব কিছু তোমার অধীনে। প্রিয় নবীকে
ভুলে যেও না,
জোরে বলো, প্রিয় নবীকে বলে।
যেও না।
বাবা বলেন গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছেন তোমার গর্ভেতে, যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যিনি আছেন তোমার গর্ভেতে, সারা বিশ্বে তুলনা হবে না। নবী এলেন এ দুনিয়াতে, চারজন নারী এলো খিদমাতে। নারীগুলো এতই সুন্দরে, নারীগুলো এতই সুন্দরে, তারা প্রিয় নবীজির দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নারীগুলো এতই সুন্দরে, তারা প্রিয় নবীজি দিওয়ানা। বারেলির ও আহমদ রাজা, কিতাব লেখে নবোঝার বোঝা, কিতাব পড়ে সারা দুনিয়া হয়ে গেলে নবী যে দেওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পড়ে সারা দুনিয়া আমার নবীর যুগে
হলে কেমন হতো,
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো,
দো নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর
যুগে হলে কেমন হতো,
আমার নবীর যুগে
হলে কেমন হতো,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশি হযরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো,
দেনি কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রাসূল পাক হতো পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। আবু বকর উমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমার নবীর যুগে হলে কেমন হতো। কেমন ছিল সে দৃশ্য, কেমন ছিল সে দৃশ্য, মদিনার দেখেছে সব সাহাবী। খেলছে শিশু হাসান হোসেন সাথে দয়াল নবী। নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো।
নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন গিয়া লন্ডনের গাধার। ঘুজবের তোর মনের আশা দোজখের মাজার, কাটবে গিয়া ছুড়বে গিয়া লন্ডনের গাদার। খুঁজবে রে তোর মনের আশা দোজখের মাজার। বর্তমানের মেয়েরা ভাই স্কুলেতে পড়ে, আর আগে কাটা পিছে বাড়া চুলের কাটিং করে। কি ঠিক কিনা?
জি।
বর্তমানের মেয়েরা ভাই স্কুলেতে পড়ে, আগে কাটা পিছে বাড়া চুলের কাটিং করে। হাসরেতে হবে তোমার, হাসরেতে হবে তোমার কে যে ও পায়। খুঁজবে তোর মনের আশা দোজখের মাজার, খুঁজবে তোর মনের আশা দোজখের মাজার। আর মা এদের জন্য বলছি ছন্দ তোমরা শোনো, কি বলতেছে। বর্তমানের ছেলেরা মা স্কুলেতে পড়ে, আর পড়ালেখা মোটামুটি মনে মনে গড়ে। আর এরা বলছে পড়ে লেখে করব বিয়ে, পড়ে লেখে করব বিয়ে, পাবো ট্যাক্সি কার। খুঁজবে রে তোর মনের আশা দোজখের মাজার, খুঁজবে রে তোর মনের আশা দোজখের। কান্দে যাইনাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জাইনাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালি গোরা খালি গোরাম এলো ফিরে, হোসেন না। কান্দে জায়নাব কান্দে কুলসুম কান্দে সাকিনা, কান্দে জায়নাব কান্দে কুলসুম কান্দে সাকিনা। এ নাসিমে, এ নাসিমে কি লেখেছো তুমি গো আল্লাহ, তুমি গো আল্লাহ। শিশু রক্তে রাঙ্গা হলো জমিন কারবালা, জমিন কারবালা। দুধের শিশু দুধের শিশু আলী আসগর পানি পেল না। কান্দে জাইনাব কান্দে কুলসুম কান্দে সাকিনা। আমার মেরে চাঁদ, মহরমের চাঁদ উঠে যখন ও আসমানে গোল আসমানে গুলজার, কান্দিতে তাকে দিল যে সকে ওই মমিন মমেনা, মমিন মমেনা। তাই শহীদে, তাই শহীদে কারবালাকে ভুলা গেল না। কান্দে জায়নাব কান্দে কুলসুম কান্দে সাকিনা, একবার আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাচালকে বলুন সুবহানাল্লাহ।
কোন লোভেতে ডুবেছিলে অজালে মেদিন, অজালে মেদিন, কি দোষেতে করল দের বল না রে ময় সহিন, বল না রে সহিন। দয়া নামে বস্তু কি তোর দিলে ছিল না। কান্দে জাইনাব, কান্দে কুলসুম, কান্দে ডাকিব মাগো মা বলে মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলে মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। হায় হায় রে কি ব্যথা পাইল মাগো আমায় ছেড়ে গেল, মুখ খুলে না একবার মা আমায় না বলিল। আর মনের কথা মনে রেখে, মনের কথা মনে রেখে, মনের কথা মনে রেখে রাখলো যে ছাপাইয়া, কারে ডাকিব আর কারে ডাকিব মাগো মা বলে মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। একবার জোরে বলো আরেকবার যদি আপনারা ঘুমাননি তো হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ডাকিব মাগো মা বলে মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
হায় হায় রে মাই যে আমার কত আপন বুঝাই কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া। মাই যে আমার কত আপন বুঝায় কি করিয়া, কান্দে আপন আকান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া। সেই মায়েরই ভুলিয়া গিয়া মাগো মা, সেই মায়েরই ভুলিয়া গিয়া, সেই মায়েরই ভুলিয়া গিয়া কেমন থাকিব, কারে ডাকিব আর কারে ডাকিব মাগো মা বলে। মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। আরেকবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছে সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছে সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে। গুনাহগার উম্মতের মায়ায়, গুনাহগার উম্মতের মায়ায়, গুনাহগার উম্মতের মায়ায়। নবীকে ভালোবেসে জান্নাতে যাবে তাসে, নবীকে ভালোবাসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে না, যদি সে কালেমা পড়ে না। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে। গুনাহগার উম্মতের মায়ায় নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নাই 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 নাই। কাকু সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়ায় নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নাই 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 নাই। কাকর আরে পাথর মোর নবীকে এত ভালোবাসি তো বৃক্ষ।